এমনভাবে কথাবার্তা বলা হয় মনে হয় রাম বামেরা এই ভাষা আন্দোলন করেছিল, অথচ তাদের সেদিন জন্মও হয় নাই এবং তাদের সেদিনকার নেতা নেত্রীদের কোনো খবরই ছিল না। আর আজকে তারা দাবি করে বসেন একুশে ফেব্রুয়ারি আমরা সব কিছু করেছি। বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন যেখান থেকে শুরু হয়েছিল, যেখান থেকে বীজ বপন করা হয়েছিল, সেই বীজ বপন করে দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আযম সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সকল ছাত্র জনতা নিজেদের সর্বোচ্চ ত্যাগ জীবন বিলিয়ে দিয়ে মায়ের ভাষার সম্মান রক্ষা করেছিল এবং এর পরবর্তীতে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা এবং মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলন, বিশেষ করে চব্বিশের জুলাই আগস্টে যে সকল ছাত্র জনতা নিজেদের সর্বোচ্চ সম্পদকে আল্লাহর উদ্দেশ্যে বিলিয়ে দিয়ে এই দেশকে একটি ফেসিবাদ মুক্ত, গণতান্ত্রিক, বৈষম্য মুক্ত একটি দেশে পরিণত করেছে, সকল শহীদদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং শহীদ হিসেবে কবুল করেন, আমিন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছিল সেটা তাৎক্ষণিক কোনো ঘটনা নয়। হঠাৎ করেই ওই দিনে মানুষ শহীদ হলো, মিছিল করলো, গুলি করলো, এটা কিন্তু নয়। এটা একটা বেশ কয়েক বছরের আন্দোলনের ফসল। আপনারা জানেন, উপমহাদেশ বিভক্ত হওয়ার পরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে পাকিস্তান আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে ভারত, ইন্ডিয়া দুটি রাষ্ট্র গঠিত হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য, পাকিস্তান রাষ্ট্রের তৎকালীন সময়ে যারা দায়িত্বে ছিলেন, হঠাৎ করে তারা বৈষম্য সৃষ্টি করলেন বিভিন্নভাবে। তার মধ্যে একটি প্রধান একটি বৈষম্য ছিল যে রাষ্ট্রভাষা একটাই হবে, সেটা হবে উর্দু। স্বাভাবিকভাবেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ছিল বাঙালি, আর পশ্চিম পাকিস্তান সংখ্যার দিক থেকে আমাদের সাথে কম ছিল। তাদের ভাষাই হবে একমাত্র রাষ্ট্রভাষা, আর বাংলা রাষ্ট্রভাষা হবে না।
এই যে মৌলিক একটি অধিকার, মায়ের ভাষা কেড়ে নেওয়া হবে, এই ভাষায় স্বীকৃতি দেওয়া হবে না, এই জন্য সর্বপ্রথমে যারা আন্দোলন শুরু করলো সেই প্রতিষ্ঠানটির নাম ছিল তমদ্দুন মজলিস। এবং এই তমদ্দুন মজলিসের যিনি প্রধান ছিলেন প্রিন্সিপাল আবুল কাশেম, পরবর্তীতে তিনি মিরপুরে একটি কলেজ প্রতিষ্ঠা করেন, সেটার নাম কি? বর্তমানে নাম হলো সরকারি বাংলা কলেজ। কেমন? এই বাংলাকে এত ভালোবেসেছিলেন তিনি, তার অন্য চাকরি না গিয়ে ছেড়ে দিয়ে তিনি একটি কলেজ প্রতিষ্ঠা করেন, নাম দিলেন বাংলা কলেজ। পরবর্তীতে এখন সেটার নাম হচ্ছে সরকারি বাংলা কলেজ। অথচ আমরা যারা ওই বাংলা কলেজে লেখাপড়া করি বা লেখাপড়া করাই, তারাও সঠিক ইতিহাস জানি না কেন এই বাংলা কলেজটা হলো। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সূচনা হয়েছিল তমদ্দুন মজলিসের মাধ্যমে। এর পরবর্তীতে ছাত্ররা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। একটা পর্যায়ে উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন রাষ্ট্রপ্রধান ঢাকায় আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সুধী সমাবেশ উনি বক্তৃতা দেন। সেখানে ছাত্রদের সিদ্ধান্ত হলো আজকে একটি স্মারকলিপি দিতে হবে। সেই স্মারকলিপি দিবে কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের যিনি ভিপি, তিনি এই স্মারকলিপি দিবেন। কিন্তু সেই ভিপি ওই দিন স্মারকলিপি দিতে সাহস পান নাই। কারণ একটা রাষ্ট্রের প্রতিষ্ঠিত কাঠামোর বিরুদ্ধে কথা বলা, প্রশাসনের সামনে গিয়ে বুক পেতে দিয়ে ভূমিকা রাখার মতো সাহস সেই দিনের ছাত্র সংসদের যিনি ভিপি ছিলেন অরবিন্দ ঘোষের সেই সাহস ছিল না। সিদ্ধান্ত দেওয়া হলো এই ছাত্র সংসদের যিনি জিএস, তৎকালীন ছাত্রনেতা অধ্যাপক গোলাম আজম সাহেবের উপরে এই দায়িত্বটা অর্পিত হয়। তিনি সাহস নিয়ে সেদিন শুধুমাত্র ভাষার জন্যই কথা বলেন নাই, তিনি সেদিন এই অঞ্চলের স্বায়ত্ত শাসনের জন্য উনি দাবি উঠিয়েছিলেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেদিন তিনি বুক চেতিয়ে, আজকের যেমন আবু সাঈদ বুক চেতিয়ে বলেছিল বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই দিনও সেই সাহস নিয়ে অধ্যাপক গোলাম আজম সাহেব তৎকালীন রাষ্ট্রপ্রধানের কাছে তিনি স্মারকলিপি দিয়েছিলেন এবং দেশের স্বায়ত্ত শাসন চেয়েছিলেন এবং বাংলাকে মাতৃভাষা করার জন্য উনি দাবি জানিয়েছিলেন। আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের এই তেয়াত্তর বছরে জাতির সামনে সঠিক ইতিহাস উপস্থাপন করা হয়নি। এমনভাবে কথাবার্তা বলা হয় মনে হয় রাম বামেরা এই ভাষা আন্দোলন করেছিল, অথচ তাদের সেদিন জন্মও হয়নি এবং তাদের সেদিনকার নেতা নেত্রীদের কোনো খবরই ছিল না। আর আজকে তারা দাবি করে বসেন একুশে ফেব্রুয়ারি আমরা সব কিছু করেছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে যারা নানান ধরনের কথা বলেন, কেমন কোন আন্দোলনে কার কি ভূমিকা, কোন যুদ্ধে কে ভূমিকা রেখেছিলেন, আমরা বলতে চাই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন যেখান থেকে শুরু হয়েছিল, যেখান থেকে বীজ বপন করা হয়েছিল, সেই বীজ বপন করে দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আযম সাহেব। আজকে আমরা জাতির সামনে সঠিক ইতিহাস উপস্থাপন করতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যার যতটুকু অবদান তাকে ততটুকু আপনারা দেন। সেদিনের স্মারকলিপি ড্রাফট করেছিলেন বিচারপতি আব্দুর রহমান সাহেব, তার নাম কেউ জানেই না। প্রিন্সিপাল আবুল কাশেমের নাম কেউ জানে না, অধ্যাপক গোলাম আযমের নাম নেওয়া হয় না, ডাকসুর নাম ফলক থেকে তার নাম মুছে দেওয়া হয়েছে। দুর্ভাগ্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, চব্বিশের আন্দোলনের শহীদরা প্রাণ দিয়ে বৈষম্য দূর করেছে। কি বলেন? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। সেই বৈষম্যর বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলন করেছিল একুশের সেই ভাষা আন্দোলনের বাউন্ন সালে। তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন কি চলতেই থাকবে? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের উপরে কোনো চাপ নাই, আপনারা নিরপেক্ষ ইতিহাস লিখুন। বাউন্ন থেকে যত আন্দোলন হয়েছে সকল আন্দোলনের সঠিক ইতিহাস আপনারা লিখুন, আপনারা জেনে খুশি হবেন। এই চব্বিশের আন্দোলনে শহীদদের একটা তালিকা আমরা একটা স্মারক গ্রন্থ বের করেছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে প্রতিটি শহীদ পরিবার থেকে ইনফরমেশন কালেকশন করে আমরা দুই হাজার পাঁচশো পৃষ্ঠার আমরা বই অলরেডি প্রিন্ট করা হয়ে গেছে। আরও আরও প্রায় দুই তিনশো পৃষ্ঠার কার্যক্রম চলছে। আমরা দশটা খণ্ড পাবলিশ করে দিয়েছি, আরও দুটা খণ্ড পাবলিশের পক্ষে। আর যদি আরও কোনো ইনফরমেশন পাওয়া যায় শহীদদের, আমরা সেগুলো নিয়ে আমাদের কাজ চলমান থাকবে। যেটা ছিল সরকারের দায়িত্ব, সরকার যারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পক্ষ শক্তি এইগুলো বলে বলে রাজনীতি করে যারা নিজেদের স্বার্থ লুটিয়েছে, কেমন স্বার্থ, নিজেরা তো লুটপাট করেইছে, তার নিজের একজন পিয়ন, একজন পিয়ন স্বঘোষিত বলছে যে আমার পিয়ন তার নাকি সাড়ে ছয়শো কোটি টাকা মালিক, এবং সে হেলিকপ্টার ছাড়া চলাচল করে না। প্রিয় ভাইয়েরা, তাহলে এত কিছু করলেন অথচ শহীদদের ইতিহাসগুলো লিখলেন না। অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু যে কাজটা হাত দেয় নাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা করিয়ে দেখিয়ে দিয়েছেন যে এইভাবেই শহীদদের ইতিহাস মুছে যাবে, কেউ খবর রাখবে না, শহীদদের পিতামাতারা মারা যাবে, ইতিহাসও শেষ হয়ে যাবে। আমরা উদ্যোগ নিয়েছি, আমরা এটাকে পাণ্ডুলিপির মাধ্যমে বই আকারে প্রকাশ করে দিয়েছি। এখন করেন, সরকার করেন, বিভিন্ন দল করেন, বিভিন্ন সংস্থা করেন। অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে একটি সংস্কার করার মাধ্যমে দেশে একটি সুষ্ঠু নির্বাচন দেখ। যারা শহীদ হয়েছে শহীদ পরিবারেরও দায়িত্ব দাবি এটাই যে সংস্কার করে এরপরে নির্বাচন হবে। অনেক শহীদের পিতার বক্তব্য এরকম যে আমার একমাত্র সন্তান মেধাবী ছাত্র শহীদ হলো যে বৈষম্যের কারণে, যে বৈষম্য দূর করার জন্য সেই সংস্কার বাদ দিয়ে নির্বাচন নয়। আমরা বলবো একটি গণতান্ত্রিক দল হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমরাও নির্বাচন চাই, কিন্তু সংস্কারও লাগবে এবং নির্বাচন হতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, কি বলেন আপনারা? এখন আপনারা দেখেন এই সিটি কর্পোরেশনের ওয়ার্ডে কোনো কাউন্সিলর আছে? কোনো চেয়ারম্যান আছে? মেম্বার আছে? পৌর মেয়র আছে? কিছু নাই। তাহলে সেবাগুলো বঞ্চিত হচ্ছে না জনগণ? এখানে সরকারের পক্ষ থেকে প্রশাসক দেওয়া হয়েছে, তারা কয়টা কাজ করবে? তাদের নির্ধারিত কাজের ফাঁকে ফাঁকে এখানে সময় দেন। এই যে নাগরিকদের সেবা বঞ্চিত হচ্ছে, এই জন্য যে জেলা প্রশাসকদের যে সম্মেলন হলো, সেই সম্মেলনের প্রায় এইটটি পার্সেন্ট জেলা প্রশাসক বলেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার। বৈষম্য বিরোধী যে ছাত্ররা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সাথে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই যে আগে স্থানীয় নির্বাচন দেন। কি বলেন? নিচের থেকে গড়ে উঠুক, ফাউন্ডেশন হোক, স্থানীয় নির্বাচন হবে, এরপরে জাতীয় নির্বাচন দেন। আমরা বলবো জনগণ যাদেরকে ভোট দেবে তারাই হবে, আমাদের কোনো আমাদের কোনো আপত্তি নেই। জনগণ ভোট দেখ, আপনারা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন।
এই প্রশাসন যদি নিরপেক্ষ নির্বাচন করতে না পারে, তাহলে সেটা তো জাতীয় নির্বাচনেও যা হবে, স্থানীয় নির্বাচনেও তাই হবে। অতএব আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে আগে স্থানীয় নির্বাচনের ব্যবস্থা করুন, জনগণের সেবা করার সুযোগ দেন। দুই নম্বর কথা হলো, আমাদের একজন বক্তা বলছেন যে বাংলার জন্য মানুষ শহীদ হলো, সেই বাংলা কি এখনো সকল পর্যায়ে চালু হয়েছে? হয় নাই। এখনো আদালতের ভাষা ইংরেজি, এখনো উচ্চতর গবেষণার ভাষা ইংরেজি। অথচ আমরা দেখি জাপানের মানুষ ইংরেজি অত বলতে পারে না, চায়নার মানুষ অত ইংরেজি বলতে পারে না। কি তাদের জ্ঞান বিজ্ঞান বন্ধ আছে? বন্ধ নাই। তারা তাদের ভাষায় বই অনুবাদ করেছে। যে ভাষায় জ্ঞান বিজ্ঞান আছে সেইটাকে তারা তাদের ভাষায় অনুবাদ করে ছাত্রদের জন্য ওপেন করে দিয়েছেন, যে কারণে তাদের জ্ঞান বিজ্ঞান গবেষণায় কোনো সমস্যা হচ্ছে না। আমরাও বলবো, আমাদের দেশের জ্ঞান বিজ্ঞান আরও উন্নত করতে হলে আমাদের ছাত্রছাত্রীদের জন্য লেখাপড়ার এই সুযোগ সুবিধাকে চালু করতে হবে, সুবিধা দিতে হবে। অর্থাৎ আমাদের ভাষায় বই পুস্তক রচনা করতে হবে, সর্বস্তরের বাংলার প্রচলন করতে হবে। তিন নাম্বার যেটা আমাদের দাবি, সেটা হলো যে বৈষম্যের অবসান ঘটানোর জন্য আন্দোলন হয়েছে, এখনো আমাদের নেতা আজহারুল ইসলাম সাহেব কেন জেলে আছেন? শেখ হাসিনা অন্যায়ভাবে নাটক সাজিয়ে বিচারের নামে কলঙ্ক করে যাদেরকে ফাঁসি দিয়ে দিয়েছেন, আমাদের এই নেতার বিরুদ্ধে ফাঁসির অর্ডার করে রেখেছিলেন, সেই নেতা এখনো কেন হাসিনার সেই রায় নিয়ে বসে থাকবে? আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টে আমাদের মানবিক নেতা আমিরে জামাত সেদিন প্রস্তাব দিয়েছিলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে, বন্দি করে রাখা হয়েছে, তাকে মুক্ত করে দেন, তার চিকিৎসার ব্যবস্থা করেন। আমরা এই যে উদারতা দেখালাম, আমরা মনে করেছিলাম অন্যরাও আমাদের নেতার প্রতি উদারতা দেখাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে কে নিজের ঢোল নিজেই বাজাও, অন্যকে বাজাইতে দিবে না। প্রিয় ভাইয়েরা, এরপরেও আমরা বলছি যে ঠিক আছে, আমরা আমাদের কথা বললাম, ব্যবস্থা করুন। তারপরেও গতকাল শুনানির কথা ছিল, ওনারা শুনানি সময় পান নাই, সময় পান নাই।
আমাদের আমিরে জামাত বলছেন যে আমার নেতাকে, আমার সিনিয়রকে জেলখানা রেখে আমরা বাইরে থাকতে আমির জামাতকে বলছে আপনি একা যাবেন না, আমরা সবাই যাব। আর সরকারের যদি সুবুদ্ধি উদয় হয় পঁচিশ তারিখের আগে আজহার ভাইয়ের মুক্তির ব্যবস্থা করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, আমরা একটি মানবিক দল, মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াই। আপনারা জানেন আমাদের নেতা আমির জামাত বাংলাদেশের সারা জেলাতে ওনার বিচরণ, যেখানেই মানবিক বিপর্যয় সেখানেই ছুটে যান কে? ডাক্তার শফিকুর রহমান। উনি পঞ্চরে গিয়েছেন, হিন্দু ধর্মের একটা ধর্মীয় অনুষ্ঠানে নৌকাডুবিতে অনেক লোকের প্রাণহানি ঘটে, উনি ছুটে গিয়েছেন। উনি চলে গেছেন সীতাকুণ্ডে, উনি চলে গেছেন সেই চাঁপাইনবাবগঞ্জে, উনি গেছেন পটুয়াখালীতে। এরকম বাংলাদেশ যেখানে মানবিক বিপর্যয় সেখানে উনি গিয়েছেন। কয়েকদিন আগে নোয়াখালীতে ফেনীতে বন্যা হলো, সেখানে গেছেন। এর আগে সিলেটে গেছেন, গলা পানির ভিতর দিয়ে উনি ত্রাণ নিয়ে মানুষের বাড়িতে হাজির হয়েছেন। উনি চলে গেছেন জামালপুরে, উনি চলে গেছেন সেই কুড়িগ্রামে। এইভাবে যেখানেই মানবিক বিপর্যয় সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজির হয়। আজকে ওই ধরনের একটি কর্মসূচি আমরা মেডিকেল ক্যাম্প করার জন্য এসেছি। আমাদের মহানগরী আমিরের ঘোষণা, আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পঁচাত্তরটি ওয়ার্ডে আমাদের মেডিকেল ক্যাম্প হবে, স্থায়ী মেডিকেল ক্যাম্প। প্রতি সপ্তাহে আমরা ডাক্তারের দিয়ে সুবিধাবঞ্চিত লোকজনদেরকে আমরা চিকিৎসা সহযোগিতা এবং স্বল্প মূল্যে এবং বিনামূল্যে মেডিসিন সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতকে শক্তিশালী করেন, আগামী দিনের আরও সামাজিক কাজে আমরা ভূমিকা রাখব। সবাই বাংলাদেশ জামাত ইসলামীকে পরামর্শ দিয়ে এবং যখন যে ধরনের প্রয়োজন সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।